কেউ মারা গেলে বুক ভরে কান্না আসে, কিন্তু এক নারী তখন হাসছিল, কারণ তার হৃদয় খুঁজে পেয়েছিল স্বাধীনতার স্বাদ। উনিশ শতকের শেষের আমেরিকা, একটা সময় যখন নারীরা পুরুষের অধীনে, সংসারের গণ্ডির মধ্যেই আবদ্ধ। সেই সমাজে লুইস ম্যালার্ড এক শান্ত, বিনীত, দুর্বল হৃদয়ের নারী, কিন্তু তার ভেতরে লুকিয়ে আছে এক অনুচ্চারিত আকাঙ্ক্ষা, ব্যক্তিগত স্বাধীনতা। একদিন হঠাৎই তার স্বামীর বন্ধু রিচার্ড খবর নিয়ে আসে, এক ভয়ানক ট্রেন দুর্ঘটনায় ব্রেন্টলি ম্যালার্ড মারা গেছেন। লুইসের স্বাস্থ্য দুর্বল, তাই এই খবরটা খুব সাবধানে তার বোন জেসোফিন তাকে জানায়। লুইস এক ঝটকায় কাঁদতে শুরু করেন, যেন একটা চেনা জগৎ মুহূর্তের মধ্যে ভেঙে পড়ে তার মাথার উপর। সেই সময় তার প্রতিক্রিয়ায় কেউ অবাক হয় না, সবাই ভাবে এটাই স্বাভাবিক, একটি স্ত্রী তার স্বামী হারিয়ে কষ্ট পাচ্ছে। লুইস নিজ ঘরে চলে যান, দরজা বন্ধ। বাইরের পৃথিবীকে তিনি জানালার ফাঁক দিয়ে দেখেন। বসন্তের হাওয়া, দূরে গাছের পাতা নড়ছে, নিচের রাস্তায় ফেরিওয়ালাদের ডাক, মৃদু পাখির গান, সবকিছু যেমন জীবনের স্পন্দন। এই মুহূর্তেই তিনি বুঝতে শুরু করেন কিছু একটার জন্ম হচ্ছে তার ভেতরে। তার ঠোঁটে কাঁপতে থাকা এক শব্দ, ফ্রি, ফ্রি, ফ্রি। সে শব্দ শুধু মুখে নয়, তার হৃদয়ের গভীর থেকে আসে। সে অনুভব করে এই মৃত্যু তার কাছে এক দুঃখ নয়, বরং এক মুক্তির দরজা খুলে দিয়েছে। তার স্বামী তাকে ভালোবাসতেন, কিন্তু তাকে নিয়ন্ত্রণ করতেন। সে এখন মুক্ত, নিজের ইচ্ছায় বাঁচতে পারবে, নিজের সিদ্ধান্ত নিতে পারবে। এই এক ঘন্টা সময় লুইসের কাছে হয়ে ওঠে সমস্ত জীবনের প্রতীক। সে ভাবে জীবনের প্রতিটি সকাল সে অনুভব করবে নতুন আলোয়, নিজের মতন করে। তার চোখ জ্বলজ্বল করে, সে আবারও বাঁচতে চায়, এইবার নিজের জন্য বাঁচতে চায়। ঠিক তখনই দরজার পাশে কোলাহল। ব্রেন্টলি ম্যালার্ড নিজেই ফিরে আসেন সুস্থ অক্ষত। তিনি জানতেনই না দুর্ঘটনার খবর। সবাই চমকে ওঠে। লুইস তাকিয়ে থাকে স্তম্ভিত হয়ে। তার নতুন জীবনের স্বপ্ন মুহূর্তের মধ্যেই ভেঙে পড়ে। লুইস হঠাৎ মাটিতে লুটিয়ে পড়েন। ডাক্তাররা এসে বলেন, she died of heart disease, of the joy that kills. কিন্তু পাঠক জানে এটা আনন্দের মৃত্যু নয়, এটা এক অসহ্য বাস্তবতায় পিষ্ট হওয়া মৃত্যু। একটি মুহূর্তের স্বাধীনতার স্বপ্ন দেখে আবার হারিয়ে ফেলার বেদনায় তিনি মারা যান।